মিছিলের স্লোগানগুলি কি ছিল সেটাও একটু বলি স্লোগানে ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার সরকার বারবার দরকার তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কি দেখলাম আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক কয়েকজন ছাত্র তারা একটা ব্যানার নিয়ে মিছিল করেছে সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে প্রতীকী লাঠি মিছিল সবার হাতে ছোট ছোট লাঠি ছিল এরকম একটা ব্যানার ছিল আমি এটা একাধিক ভিডিও দেখলাম ছবি দেখলাম আপনারা দেখতে পারেন সেই ছবিতে আমি দেখলাম প্রতীকী মিছিল তারা আওয়ামী লীগের মিছিল পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তনটা দেখুন এই উত্তরাই কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তরা এখানে মুগ্ধ মারা গিয়েছিলেন তো সেই উত্তাল যে অভিযানটা ছিল উত্তাল যে মিছিলটা ছিল সেই মিছিলে কারা ছিল তারা এখন কোথায় গেল তো তারা কি আওয়ামী লীগে নিষিদ্ধ চান না তারা কি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল বিরোধিতা করতে চান না বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা দরকার যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মেটাতে পারছেন এটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের প্রত্যাশাটা কি ছিল সরকারে কে হবে কে উপদেষ্টা হবে কে উপদেষ্টা বিশেষ সহকারী হবে কে সংবিধান সংশোধনের জন্য কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে কাকে এগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না মানুষের প্রত্যাশা ছিল জীবনযাপন যেন সহজ হয় উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে উনারা এইগুলো চেয়েছেন কয়টা পেয়েছেন এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কি দেখেছে আগে কারা লুটপাট করতো সেই লুটপাট কি বন্ধ হয়েছে এখন কি লুটপাট হচ্ছে না একটা ছেলে যে টেলিভিশনে বলেছে যে তাদের এলাকার সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের সেই ছেলে এখন দেড় দুই কোটি টাকা গাড়ি চালায় বিশাল অফিসে বসে মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই লাঠি প্রতি মিছিলের পেছনে এই উদ্যোক্তা নয়জন ছাড়া আর কেউ ছিল না আমরা কদিন আগে কিন্তু একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কিন্তু দেখা গেছে যে পঞ্চাশ ষাট জনের বেশি লোক ছিল না সামনে এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পারসন এবং রিপোর্টার ফুটে গেল চুপসে গেল দেখুন এরপর আমি আরেকটা প্রসঙ্গ তুলব সরকারের ভূমিকা নিয়ে আজকে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তিনি গিয়েছিলেন এই রাজধানীর উত্তরাঞ্চলের তিনটি থানা পরিদর্শনে কোন তিনটা থানা বিমানবন্দর উত্তর পশ্চিম ও এই তিনটা থানা পরিদর্শন করেছেন এবং এই পরিদর্শন করতে গিয়ে উনি সেখানকার পুলিশকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মানে আওয়ামী লীগের যদি ঝটিকা মিছিল হয় এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন এবং উনি সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ মধ্যে দুইজনকে ধরেছে আওয়ামী লীগের কার্যক্রমে ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ রকম নিষ্ক্রিয়তা বলে ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা একটা কথা আমি বলি এই যে পুলিশ কোন সক্রিয় হতে বললেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য ঝটিয়া মিছিল করতে না দেওয়ার জন্য তার মানে কোনো পুলিশকে নির্দেশ দিলেন এই সমস্ত মিছিল করতে দেওয়া হবে না এবং করতে যেন পুলিশ না দেয় তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই এ ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনে মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতে আপনাকে স্যার আপনি যে আদেশটা দিলেন এই আদেশটা আমি কোন আইনের বলেন করবো কাজটা মানে আওয়ামী যদি মিছিল করতে চায় অথবা যদি মিছিল করে তাদেরকে আমি মিছিল করতে না দেওয়া পেছনে কি আইন আছে আমার কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী মিছিলকে নিষিদ্ধ করতে পারেন এ প্রশ্নটা আমিও করতে চাই দেখুন ছাপ্তলীগের মিছিল বন্ধ করতে চায় বন্ধ করতে পারেন একটি নিষিদ্ধ করা হয় তারা মিছিল করতে পারবে না তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না যেমনটি হিজবুত পারে না এটা তো নিয়তি নিয়তি কেন এই হিজবু কে কিন্তু আওয়ামী লীগরা নিষিদ্ধ করেছে এখন তারাও নিষিদ্ধ হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে নিয়তি এটা

এটা কি আইনি নির্দেশ থেকে বেআইনি আদেশ কেন আমি আইন এবং বেআইনের এই কথাটা তুললাম আপনাদের একটু পিছনে নেব আমি খুব বেশি দিন পিছনে না এই সরকার দায়িত্বে আসার পরে গত সেপ্টেম্বরে সম্ভবত সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি র্যাবের একটা মিটিংয়ে গিয়েছিলেন যে সেখানে উনি বলেছিলেন ঊর্ধ্বতনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানা যাবে না এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন যে আপনার ঊর্ধ্বতন যদি আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে আপনি সেটা মানবেন না উনি বলেছিলেন তাহলে এই আদেশটাকে আইনি আদেশ উনি যেটা বললেন যে পুলিশকে ইয়েকে আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না এটা কি কোনো আইনি আদেশ কোন আইন বলেন তো আপনি আমাকে একটা বৈধ রাজনৈতিক দল সে মিছিল করবে তার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে এটা তার সাংবিধানিক অধিকার আপনি এটাকে কোন আইনের বলে করতে দিবেন না এবং আপনার এই বেআইনি আদেশ যদি পুলিশ অমান্য করে তাহলে আপনি বলেছেন যদি আমি কোনো বেআইনি আদেশ দেশের মানার দরকার নাই এটা তো পুলিশ তাকে মানবে না এখন আপনি বললেন না আমি বলেছি মানতে হবে কেন কি কারণে মানতে হবে ভাই এটা তো বেআইনি আদেশ আবার দেখেন উনি ওই র্যাবকে ওইবার তখন বলেছিলেন যে র্যাব সম্পর্কে বলতে যেয়ে বলেছিলেন সাধারণ মানুষের মনে বদ্ধমূল ধারণা এই যে যখন থেকে র্যাবকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা শুরু হয় তখন থেকে র্যাব গুম খুন সব বিভিন্ন বেআইনে ও অপকর্মের সঙ্গে জড়িত হতে শুরু করে খুব দুর্দান্ত ভালো কথা সঠিক কথা যে কোনো এই ধরনের শৃঙ্খলা বাহিনীকে যদি আপনি রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করেন তাহলে তারা কিন্তু ওই ব্যবহৃত হতে হতে তারা নানা ধরনের অপকর্মে জড়িয়ে যায় এখানে আওয়ামী লীগকে ঝটকে মিছিল করতে দেব না একটা বৈধ রাজনৈতিক দল আওয়ামী লীগ তাকে আমি মিছিল করতে দেব না এটা বলার মাধ্যমে স্বরাষ্ট্রপ্রদেশ পুলিশকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছেন না তাহলে অনৈতিক কাজটা তো উনি শুরু করতেছেন দেখুন আওয়ামী লীগ নিষিদ্ধ করা উচিত কি উচিত না আওয়ামী লীগের মিছিল করতে দেওয়া উচিত কি উচিত না আওয়ামী লীগ রাজনীতি এসে করতে পারবে কি পারবে না আওয়ামী লীগের লোকদেরকে আমরা কতটুকু ঘৃণা করব এই সবগুলি নিয়ে কিন্তু আলোচনা চলতে পারে আমি এই আলোচনা আপত্তি দেখি না কিন্তু আমার কথা হলো যে আপনি ততটুকুই করতে পারেন একটু পুলিশ ততটুকুই আওয়ামী লীগের প্রতি আচরণ করতে পারবে যতটুকু তাকে আইন কভার করে পুলিশ তো আইন শৃঙ্খলা রক্ষা মানে রক্ষাকারী বাহিনী না তো বেআইনি কাজটা যত করা উচিত হবে না এখন যদি কোড শরষ্টমান তোমার পরে করতে গিয়ে কাজ করতে তাহলে সে কি করবে এখন আইন তো সরকারি তৈরি করে তো আপনি আইন তৈরি করে নেন আমার কোন আপত্তি নাই যদি পারেন একটা আইন তৈরি করে নেন যে আমরা অমলিকে নিশ্চিত করে দিলাম করেন না ভাই আমার কোন আপত্তি নাই একটা আইন তৈরি করেন এবং সে আইন তৈরি করে আপনি বলেন যে এই আইন যে না মানবে তার বিরুদ্ধে ব্যবস্থা নেব তাহলে একটা আই এটা হবে একটা আইন নির্দেশ তো আপনি যে ব্য নির্দেশ দিচ্ছেন যেটা আইনি نائب সেই নির্দেশ দিচ্ছেন জানলে স্যার আপনাকে তাই কিন্তু বুঝতে হবে ভাই আইনটা পড়েন আপনার নির্দেশ থেকে আইনি নির্দেশ হলো ঠিক এই জায়গাটা মাথায় রাখতে হবে সরকারকে মাথায় রাখতে হবে কিন্তু মাথায় রাখতে হবে কেন কেন ছাত্রদের ওই প্রতীকে লাঠি মিছিলের মাত্র নয়জন লোক থাকে সরকারকে বুঝতে হবে এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ সরকার বোঝে নাই যে কেন এই আমার মনে আছে স্পষ্ট মনে আছে যখন মুক্তিযুদ্ধের সন্তানদের কোটা পোষ্যদের কোটা বাতিল হলো তখন তার কিছুদিন আগে আমি দেখেছিলাম এই শাহবাগে মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগ নামে কি একটা প্রতিষ্ঠান ছিল এরা একটা মিছিল করছিল কোটার পক্ষে সেখানে লোক ছিল বিশ বাইশ জন তো সরকার কিন্তু বিশ বাইশ জনের পক্ষে গেছিল ফলটা কি হয়েছে সরকার নিশ্চিত টের সরকারের পতন হয়েছে কিন্তু সংখ্যাগরিষ্ঠের পক্ষে আপনাকে আপনারা যাদের পক্ষে এখন আছেন ওখানে থাকে আর তাদের যে মূল দল তাদের যে মূল অনুষ্ঠান একটা আয়োজন করা অনুষ্ঠান অনেক দিনের মানে ঘোষিত অনুষ্ঠান সেই অনুষ্ঠানে সাংবাদিক সহ থেকে ষাটজন আপনাদের বুঝতে হবে পায়ের নিচের মাটি এখন ধীরে ধীরে সরে যাচ্ছে এটাও বুঝতে হবে কেন সরে যাচ্ছে আপনারা মানুষের প্রত্যাশা মেটালে এগুলি কোনো ইস্যু হতো না তখন পুলিশকে আরো অর্ডার দিতে হতো না মানুষইদেরকে প্রতিহত করত কিন্তু সেটা আপনার মানুষের প্রত্যাশা যখন মেটাতে না পারবেন তখন এরকম হতে থাকবে ওই চিৎকার চেঁচামেচি করে ওই ফেসবুকে অথবা ইউটিউবে অথবা সোশ্যাল মিডিয়ায় ওই ক্যাম্পেইন করে আপনি মানুষকে মাঠে নামাতে পারবেন